এই কাজটি করলে সারা জীবন মুরগির বাচ্চা সুস্থ থাকবে। ছোট খামারিরা মুরগির খামার করে কেন সফল হতে পারে না জানেন? মুরগির খামার করে আপনি তখনই সফল হতে পারবেন যদি আপনি ঠিকমতো ডিম ও বাচ্চা উৎপাদন করতে পারেন। কিছু খাবার আছে যেইগুলো খাওয়ালে মুরগি 4 থেকে 4.5 মাস বয়সেই ডিম দিবে। এই কাজগুলো আমরা জানি না, তাই মুরগি ঠিকমতো ডিমও দেয় না। আরেকটি কারণ হচ্ছে এই ডিম থেকে আমরা যখন বাচ্চা উৎপাদন করি তখন বাচ্চাদের ঠিকমতো চিকিৎসা না করার ফলে দেখা যায় 3 থেকে 5 দিনের বাচ্চাদের পা বাঁকা হয়ে যায়, ঝিমুনি, জ্বর, ঠান্ডা, শরীর ব্যথা সহ আরো অনেক রোগবালাই হয়, যার কারণে বেশিরভাগ বাচ্চাই 1 মাসের আগেই মারা যায়। তাই আপনার মুরগির ডিম থেকে যখন বাচ্চা ফুটে তখন সেই বাচ্চাদের কি কি ঘরোয়া চিকিৎসা করতে পারবেন ও কি কি মেডিসিন খাওয়ালে ছোট থেকেই আপনার বাচ্চা সুস্থ থাকবে এবং মুরগির বাচ্চার মৃত্যুর হার অনেকাংশেই কমে যাবে, এই পুরো বিষয়টি আলোচনা করেছি এই ভিডিওতে। ভিডিও লিংক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে।